সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, ধরো।
লাগিয়ে দাও আর আমি কথা বলি।
এই তো তৈরি করা হয়ে গেছে।
এদিকে।
দাও, ধরো, ফোন ধরো। আমি কি করবো? না, আমি পারবো না ধরে রাখতে। এই দুপুর 12টার সময় কেউ আসে?
নমস্কার, নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছে তো? তোমাদের দিদিভাই আজকে নেই, একটু কাজে ব্যস্ত, তাই বোলাকে আজ আমি এলাম
লাইভে।
লাইভ করতে আমি এলাম। সবাই ভালো আছো তো?
কেউ নেই।
আজকে আমি এই ঘেরা দিচ্ছি, ঘেরা বেড়াগুলো একটু ভেঙে ভেঙে গেছে। এই যে খোপা টোপা আছে দেখতে পাচ্ছি বন্ধুরা, খোপা প্রত্যেকটা ঘেরা কেটে দিচ্ছি, কারণ এখানে যে খোপাগুলো লাগানো ছিল সেই খোপাগুলো নষ্ট হয়ে গেছে, মরে গেছে, যার জন্য নূতন করে আবার খোপা দিয়ে বেড়াটা বাঁধতে হবে।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো, আমার লাইভে চলে এসো সবাই। সবাই একটু কথোপকথন করি, একে অপরের পাশে না থাকলে কি করে বন্ধুত্ব সম্পর্ক তৈরি হবে? কমেন্ট করো, কমেন্ট করলে
কেউ নেই, কেউ নেই।
কমেন্টের উত্তর আমি দিয়ে যাব। আমি কিছু কথা বলবো, তোমরাও উত্তর দেবে। এটাই তো একে অপরের প্রতি ভালোবাসা। সবাইকে বলছি লাইভে চলে এসো। লাইভ শুরু করে দিয়েছে, হয়তো 10টায় প্রত্যেক দিন লাইভ করা হয়, কিন্তু এই মুহূর্তে অনেকটা সকালে চাপ ছিল, বহুত কাজ ছিল, যার জন্যে লাইভ করতে পারিনি। এখন আমি চলে এসেছি। দিদিভাই এখন নেই, একটু কাজে ব্যস্ত, যার জন্যে লাইভ করার সময় সে পায়নি, তাই আমি লাইভ করতে চলে এসেছি। সবাই এসো, কমেন্ট করো, কথোপকথন হোক। কে কোথার থেকে বলছো না বলছো, চলে এসো, এসে আলাপ আলোচনা হোক ফোনের মধ্যে দিয়ে। হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো। যারা দূরের থেকে কথা বলার চেষ্টা করছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করার চেষ্টা করো। কমেন্ট করো, কমেন্টে কথা বলো, তাহলে আমি সেই কথাগুলোর উত্তর দিতে পারি। আমি এখন বর্তমানে আমার বাড়ির পুকুরের পাশে এক বাগানে দাঁড়িয়ে আছি লাইভ ভিডিও নিয়ে। তোমরা যদি এই লাইভে সাড়া দাও তাহলে একের পর এক লাইভে এসে কমেন্ট করো এবং কমেন্টের উত্তর আমার যতটুকু জানা আছে ততটুকুই আমি বলবো। আর আমি একটু ঘেরা বেড়া দিচ্ছি, সময়ও পাই না, পুজো পার্বণ করি, তার ফাঁকে ফাঁকে যতটুকু টাইম পাই একটু তোমার দিদিভাইয়ের সঙ্গে সময় দিয়ে একটু ভিডিও বানাই। আর এখন বর্তমানে একটু ঘেরা বেড়া দিচ্ছি, সেই ফাঁকে একটু লাইভ করতে এসেছি। লাইভে সবাই এসো, জয়েন করো, আমার সঙ্গে কথোপকথন বলো, তাতে খুব ভালো লাগবে। কেমন আছো বন্ধুরা, কেমন আছো? লাইভে জয়েন করো, জয়েন করলে কথোপকথন হবে। প্রচণ্ড রৌদ্র, এই দুই দিন ধরে বর্ষা হচ্ছিল, প্রচণ্ড হারে বর্ষা, এখন একটু কমে গেছে। গতকাল থেকে একটু রৌদ্রের তাপমাত্রা একটু বেড়েছে। সামনে শীত, শীত আসতে চলেছে। শীতে সবার কেনাকাটা করতে হবে শীতের পোশাক, কারণ শীতের সময় শীতের পোশাক না হলে সর্দি কাশি বিভিন্ন রকম রোগ বৃদ্ধিতে সবাইকে ভুগতে হবে। তাই সবাইকে জানাচ্ছি লাইভে এসো এবং লাইভে কিছু প্রশ্ন পত্র পর্ব শুরু হোক। যে যার মতো লাইভে এসো, চলে এসো। আমি একটু টুকটাক কাজ করছি, ঘেরা বাঁধার কাজ করছি। এই ঘেরা বাঁধার কাজের ফাঁকে ফাঁকে টুকটাক একে অপরের সঙ্গে কথোপকথন হোক। কি কোথার থেকে বলছো একটু কমেন্ট করে জানালে আমার বলতেও সুবিধা হবে। এবং আমার বাড়ি, আমি হাসনাবাদ থেকে বলছি। সবাই লাইভে চলে এসো।
আজ প্রচণ্ড কাজের চাপ, দিদিভাই যে লাইভ করে লাইভে আজকে সময় দিতে পারেনি, তো আমি টুকটাক তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে চলে এসেছি। তোমরা কমেন্ট করো কি কোথার থেকে বলছো। যারা এখনও লাইভে আসোনি তাড়াতাড়ি চলে এসো লাইভে। লাইভে এসে কমেন্ট করো। কমেন্ট করলে একে অপরের সঙ্গে কথোপকথন হোক, এটাই ভালো লাগবে। কে কোথার থেকে বলছে একটু জানালে খুব ভালো হয়। প্রচণ্ড গরম, কার্তিক মাস শেষ হতে চলেছে, গরম এসে গেছে, এই প্রচণ্ড ঠান্ডা পড়বে। তো দিবায় প্রচণ্ড হারে গরম পড়ছে, দিবায় প্রচণ্ড গরম পড়ছে, রৌদ্রের তাপটা প্রখর। আর রাতে গেলে ভালোই ঠান্ডা। কে কোথার থেকে বলছো লাইভে চলে এসো, কমেন্ট করো। কমেন্ট করলে একে অপরের সঙ্গে কথোপকথন হোক, ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো? আপনি কোথায় আছেন? আমি বাড়িতেই আছি। পুষ্পেন্দু বিশ্বাস, আপনি কোথায় আছেন? আমি বাড়িতেই আছি। তুমি কোথার থেকে বলছো? তুমি কোথার থেকে বলছো? আমার বাড়ি হাসনাবাদ, আমার বাড়ি হাসনাবাদ, হাসনাবাদ থেকে বলছি। তোমার বাড়ি কোথায়?
মেডিকেল টেস্ট এসবের আবার কিসের দরকার স্যার?
ধর্ষণের মতো এত বড় একটা অভিযোগ, টেস্ট তো করাতেই হবে ম্যাডাম। এটাই প্রসেস।
তোমার বাড়ি কোথায়?
না মানে স্যার বলছি, টেস্টটা কি খুব দরকার? মানে অন্য কোনো ভাবে যদি স্যার।
ও খুব ভালো, বেতাই। যাই হোক, জায়গাটার নাম জানা নেই। যাই হোক, ভালো আছো তো?
স্যার, বুঝতেই তো পারছেন, এসব টেস্ট ফেস্ট করতে গেলে লোক জানাজানি হবে, তাহলে।
আপনি কি চান? আপনি কি চান যে আপনার মেয়ে আর আপনি সারা জীবন একটা,
আমি লাইভে কোনোদিন থাকি না,
নাকি আপনার হাজবেন্ড উপযুক্ত শাস্তি পাক? কোনটা?
বাড়িতে আজকে একটু বাড়িতে আছি, টুকটাক পুজো পার্বণ করি তো বাড়িতে থাকি না।
কাল সকাল 11টার মধ্যে রেশমিকে নিয়ে সকাল 9টা বাড়ি চলে আসবে।
তো আজকে বাড়ি আছি, একটু ঘেরা বেড়ার একটু কাজ করছি, যার জন্যে লাইভটা করছি।
নইলে কিন্তু আমাকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
কোনোদিন লাইভ করি না, দিদিভাই লাইভ করে। যা খুব ভালো, আমি সব সময় ভালো থাকি।
রেশমি সাহেব মেডিকেল রিপোর্ট তো?
ঠিক আছে, খুব ভালো।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখে নিচ্ছি।
বেশি সময় হয়তো লাইভে সময় দিতে পারবো না, কারণ আমি একটু কাজ করব।
বাসিন্দা মহাদেব সাহা, তার একটি ওষুধের দোকান ছিল।
বিকালের টাইমে লাইভ হবে 4টে নাগাদ দিদিভাই লাইভ করবে।
তার স্ত্রী রিয়া এবং মেয়ে রেশমিকে নিয়ে তার ছোট্ট সংসার।
আমি তো সময় দিতে পারছি না খুব বেশি, একটু কাজের চাপে ব্যস্ত, একটু ঘেরা বেড়া মাতামাতি করব।
তো এমন সংসারের ঘটনা
এই সময়টা না করলে এরপরে আর সময়ও পাবো না, যার জন্যে
পুলিশ ফাইলসের পর্বে কেন দেখানো হচ্ছে, এটা জানতে আমাদের পিছিয়ে যেতে হবে কয়েক বছর আগে।
আমি বেশি সময় লাইভ করতে পারবো না।
নাও
যাই হোক, সবাইকে শুভ দুপুর জানিয়ে আমার এই ছোট্ট লাইভ আমি এখানেই শেষ করছি।
ব্র্যান্ড বলো, একটা লিটল ব্র্যান্ড, অ্যান্ড্রয়েড টিভি জল খাবো নাকি? এ শোনো, সব সমান বুঝলে, নামেই শুধু আলাদা, কাজে সব এক। তাও তো।
না না, এটা করছি।